আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো থটস অফ বিল্লাল ভাই এবং জুয়েল ভাইকে নিয়ে। দুজনেই আমার ভালোবাসার মানুষ, দুজনকে আমি পছন্দ করি। তো আমরা প্রথমে জুয়েল ভাইয়ের কথাগুলো আগে শুনি, দেখি জুয়েল ভাই কি বলে।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। এই বই কার?
আমার।
থটস অফ বিলাল এক বই বেশি এক হাজার টাকা করে।
জি
হ্যাঁ, ওমার ওই আমার ফ্রেন্ড, কিন্তু এই বইয়ের দাম কত?
জি জি এই বই তিনশো টাকা।
তিনশো টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি বহুত সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবনে চলা সব সব
আহকামে জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, হাদিসের বই, এই বইয়ের দাম পাঁচ হাজার টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম এক হাজার টাকা হয় কেমন? আমি বই দেখছি তো।
জি
পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাস দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
সাড়ে তিনশো টাকাই সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা বইয়ের দাম।
এটা নবী চিকিৎসা, সার্বিক
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, চৌত্রিশ পাতার একটা বই যে এরকম একশো টাকা খরচ হয় না। এই বইটা তুমি এক হাজার টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই, ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই। কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে।
মেসেজ।
থটস অফ বিলাল মন খারাপ করলে কিছু করার নাই, ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি, ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি দুইটা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না।
তো প্রিয় দর্শক, আমরা জুয়েল ভাইয়ের কথাগুলো শুনলাম এবং বুঝতে পারলাম আসলে জুয়েল ভাই এখানে বিল্লাল ভাইকে খারাপ কিছুই বলে নাই। আর বিল্লাল ভাই খারাপ কিছু করছে আমি তাও বলবো না। আমি আমি বিল্লাল ভাইকে ভালোবাসি, জুয়েল ভাইকে ভালোবাসি। জুয়েল ভাইকে ভালোবাসি, তিনি মানবতার কাজ করেন, মানুষের উপকার করেন এবং থটস অফ বিল্লাল ভাই এখন সেম ভাবেই মানবতার কাজ চালিয়ে যাচ্ছেন। কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের যে বইটির ব্যাপারে আমি কথা বলতে চাই সেটি হলো, জুয়েল ভাই বলেছে একশো টাকায় বিক্রি করলেও এটা বেশি হয়ে যায়। সো প্রথম যে বইগুলো বানাইছিল সেগুলো একশো টাকায় বিক্রি করছে। তো আসলে আমি কিছুদিন আগে বিল্লাল ভাইয়ের কাছ থেকে একটা বই নিতে চেয়েছিলাম, সেখানে লিখেছিলাম যে ভাই আমার কাছে অত বেশি টাকা নাই, তো আমি আপনাকে পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা দিয়ে আমাকে একটা বই দেন, ঠিক আছে? আমি আপনার বিগ ফ্যান বা আপনার অনুপ্রেরণা নিয়ে আমি ভিডিও তৈরি করি, আপনাকে অনেক ভালোবাসি, আশা করি বিল্লাল ভাই কখনো তার ভক্তদেরকে ফেরায় না। সেখানে বিল্লাল ভাই লিখছিল একটা বই এক হাজার টাকা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে উনি নিজেই মেসেজ করেছিল এবং আমি ভয়েস দিয়েছিলাম বা উনি কল করে আমার সাথে কথা বলেছিলেন।
তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেখানে লেখা আছে একটা বই এক হাজার টাকা, আপনি না নিলেও সমস্যা নাই। তো ভাই আমি চিন্তা করলাম বিল্লাল ভাইয়ের কাছ থেকে আমি এক হাজার টাকা দিয়ে একটা বই না নিয়ে এই টাকাটা দিয়ে আমি গরিব অসহায় কাউ কোনো মানুষকে যদি দিয়ে দিই, তার অন্ততপক্ষে আমার মনে হয় যতটুকু তিন দিনের বাজার হয়ে যাবে। তাই আমি বইটা আর নেই নাই। আসলে জুয়েল ভাই খারাপ কিছু বলে নাই, আপনারা কে কি কমেন্ট করবেন আমি জানি না। আমি দুজনকে ভালোবাসি, দুজনই ভালো মানুষ। জুয়েল ভাইয়ের কথাগুলো ঠিক আছে এবং বিল্লাল ভাইয়ের একটা জিনিস আমার খারাপ লেগেছে, বিল্লাল ভাইয়ের একটা বই দশ হাজার টাকাও বিক্রি করে, যেটা নাকি ওনার হাতে লেখা, ঠিক আছে, আর যেটা ছাপানো সেটা এক হাজার টাকা বিক্রি করে। আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরাই পাগল, সত্যি আমরা পাগল। কেন আমরা এই দশ হাজার টাকা দিয়ে একটা বই না কিনে আপনারা এই দশ হাজার টাকা দিয়ে কোনো গরিব অসহায় মানুষকে সাহায্য করেন, সহযোগিতা করেন। আপনি বিল্লাল ভাইকে এতটাই ভালোবেসে ফেলছেন যেখানে মানুষ সমালোচনা করতে বাধ্য হচ্ছে। বিল্লাল ভাই অনেক ভালো একটা মানুষ, প্রতিভাবান মানুষ, সোশ্যাল মিডিয়ায় উনি অনেক অনেক এগিয়ে গেছেন, অনেকে অনেকে ফলো করেন, আমি নিজেও ফলো করি, বাট ওনার অনুপ্রেরণা নিয়ে আমি ভিডিও তৈরি করি এবং করেছি। ওনার ভিডিও আমি সেই অনেক আগে থেকে দেখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।